কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী বলবে নাফসি নাফসি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু আজকে বাংলার জমিনে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা বলে তাদের মূর্খমি কথা, এগুলা পাগলামি কথা ছাড়া আর কিচ্ছুই নয়। তারা বলে আমরা জাহাজ দিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাব। আরে কাল কিয়ামতের ময়দানে কোনো তো পানি থাকবে না। ভয়াবহ কিয়ামতের ময়দানটা, কাল কিয়ামতের ময়দানে আপনার হাতের উপর সূর্যটা থাকবে, কাল কিয়ামতের ময়দানে কোনো পানি থাকবে না, পানি থাকবে না। ওতে পানি যখন থাকবে না, আপনি জাহাজ দিয়ে কিভাবে মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবেন? এটা কি বরিশালের লঞ্চ নাকি যে আপনি বরিশালের সাগর আছে, এ সাগর দিয়ে আপনি মানুষকে জান্নাতে নিয়ে যাবেন? যে সময় আল্লাহর নবী বলবে নাফসি নাফসি, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। মুসা আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালামের সম্প্রদায় যাবে, বলবে নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত আছি। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষ যাবে তার সম্প্রদায়, বলবে ইয়া নাফসি, আমি আমাকে নিয়ে ব্যস্ত আছি, জানি না আজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার সাথে কি ব্যবহার করে। এই সময় বলে কিছু ধরনের মানুষ রয়েছে, এরা বলে জাহাজ দিয়ে মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে। অতএব আমার প্রিয় ভাই, এই সমস্ত মানুষদেরকে ফলো করা যাবে না, এই সমস্ত মানুষের আদর্শকে গ্রহণ করা যাবে না, অসম্ভব। এরা নিজেদের মন গড়া কোনো কথা বলে, নিজেদের মন গড়া যারা কথা বলে এরা চরিত্রবান, এরা আল্লাহর নবীর আদর্শকে, আচার ব্যবহারকে মেনে নেয় নাই। অতএব এদের অনুসরণ করা যাবে না। যেদিন বলবে সমস্ত নবী খালি খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুরসি ধরে সেজদায় লুটে থাকবেন, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশ করা অনুমতি দেওয়া হবে, তিনি সুপারিশ করবেন। তিনি কাদের জন্য সুপারিশ করবেন? যারা কুরআনুল কারীমের আল্লাহ নবীর আদর্শকে মেনে চলেছে, আল্লাহ নবী যেভাবে বলেছেন এইভাবে চলেছেন, তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সুপারিশ করবেন।